নমস্কার প্রিয় দর্শক, তো আজকে চলে গেছিলাম আমার একটা বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে। তো চলো গাইজ, তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। আর দেখো প্রথমেই গেটটা সাজানো হয়েছিল, আর এই দিকটা রাস্তা মেন রোডের দিকে চলেছে। চলো ভিতরে যাই কেমন সাজিয়েছে। তো দেখতে
তো দর্শক দেখতে পাচ্ছ আমি চলে আসলাম ভিতরে, বাড়ির যা ডেকোরেশনটা ছিল সেটা দেখাচ্ছি তোমাদের সাথে। আর সত্যি খুব সুন্দর লাগছিল, বেলুনগুলো দিয়ে এত সুন্দরভাবে সাজানো ছিল। তার মধ্যে আমি ভিতরে গিয়ে দেখতে পেলাম একটা ছোট্ট অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামটা এত সুন্দর, আর মাছগুলো মনে হচ্ছে অনেকগুলোই ছিল। তো চলো তোমাদের দেখাচ্ছি মাছগুলো কেমন দেখতে। তো সত্যি দেখো কত সুন্দর মাছ। তো আমরা বেরিয়ে গেলাম খাওয়া দাওয়ার জন্য। তো বাইরে আমার একটা বন্ধু ওয়েট করছিল। তো চলো তোমাদের খাবারে ওখানে গিয়ে কি কি খাবার দেয়। তো দেখতে পাচ্ছ আমার প্লেটে চলে এসেছিলো, কি কি ছিল সেটাও তোমাদের তুলে ধরবো। আর দাদা এখানে ইবরারদা ছিল, ও খুব আনন্দ যে বন্ধুর সে মেয়ের অন্নপ্রাশনে এসছে। আর দাদাগুলো কলকাতা থেকে এসেছিলো, ওদের সাথেও কথা বলে খুব ভালো লাগছিল। আর খাওয়া দাওয়া করে চটপট করে স্টার্ট করে দিয়েছে সবাই। তো আমিও স্টার্ট।
চাউল ডাল এধারে হ্যাঁ তোমার পোস্ত দিয়ে তোমার ভেজিটেবল, এদিকে তোমার এদিকে সালাড।
ব্যাস,
ভাই পাবদা সাইজটা দেখছো? এ বাপিদা, বাপিদা তুই বলতে চাস বাপিকে?
খা
বাপিকে কিছু বলে দে।
বাপি, বাপি
বাপি কেমন লাগছে খাবার খেতে? এদিকে দেখো
দারুণ, অসম্ভব ভালো।
দাদা,
আচ্ছা, জানি না কোথাকার, দারুণ, খুব সুন্দর।
পাবদা মাছটা কেমন লেগেছে?
এই সব খেয়ে নিয়েছি, এই কাঁটা অবশিষ্ট, ঠিক আছে, সব খেয়ে নিয়েছি।
এটাই আমার ভাবছি আমারটাও শেষ হবে কখন। এবারে তা কি নিলা? পেটি নিবা?
পেটি দিয়ে দিল, উপরেরটা দিতে।
পেটি দিল, পেটি পেটি থাকলে পেটি দিও। না না কোথাকার?
তুই ওখানকার তো ভিডিও করলি না, ওখানকার।
আমি তো এখন আসলাম, এখন খেয়ে দিয়ে যাবো ওদিকে।
পেটে গিয়ে যা অশান্তি করবে না, আর তুমি খা, বসে বসে বসে। চামচ দেয়নি?
চামচ দেয়নি?
না, তুই কিরকম মাল দেয়, মাল তো চামচ দেয়নি।
চারটা
এই যে গিরি ভাই, এই যে তুই বল বন্ধু, এসে মেয়ের অন্নপ্রাশনে এসে কেমন খাওয়া দাওয়া কেমন লাগলো?
চারটা খেয়েছি। হ্যাঁ, খুব ভালো লাগলো খাওয়া দাওয়া, খুব সুন্দর, দারুণ খাওয়া দাওয়াটা অসাধারণ।
হ্যাঁ,
अच्छा, हमको सिखा रिया है।
তো এটা যে ক্রেতার যে রান্নার যে ইয়ে আছে, ওনার কি আছে জানো কি?
এই উত্তম দা আমাদের দাদা।
এই যে উত্তম দা পাশে রয়েছে, তো অবশ্যই যোগাযোগ করো উত্তম দার সাথে, স্পেশালি সব কিছু থাকবে।
কি কি দাদা স্পেশালিস্ট?
যেটা পটল পোস্তটা খুব সুন্দর ছিল,
না, আপনার উত্তম দার কাছে কি কি স্পেশালিস্ট, মানে কি কি জিনিস দেয় উত্তম দা?
সব রকম স্পেশালি আছে, সব রকম যা ভ্যারাইটি।
জন্ম থেকে মৃত্যু সবই,
হ্যাঁ সব সব কি বললে আমার বলে কিন্তু লেটেস্ট বলেছে।
জন্ম থেকে মৃত্যু মমতা ব্যানার্জি বলেছিল না, সবই দিয়েছে।
হ্যাঁ
এ বাপিদা কেমন লাগছে খেয়ে? খাওয়া দাওয়া কেমন লাগলো?
তো খাই তো অনেকজন।
দাদা কেমন লাগলো খাওয়া দাওয়া?
আমার মোটামুটি লেগেছে।
তাই না বিনয়?
খাসির মাংস খাবে বলছে
এখানে। এই যে কাকিমা দেখো ওদিকে সব ব্যস্ত।
বলেন কি?
তুই জানিস না? দেখছো আমাদের আমাদের দর্শক দেখো, এই দেখো আমার বন্ধু এখন কোটিপতি, এখন কোটি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
একদম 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 বলেছিল, কোনো অসুবিধা নেই। পাবদা ছিল তার সাথে, আর যে রসগোল্লা কিন্তু নাকি এই দেখো বৌদি এখন আইসক্রিম খাচ্ছে।
লেডি কেনি বলছে আপনি কবে নাম দিলেন?
এই আইসক্রিমটা খাও ভাবিদা,
লোকটা বুঝতে পারছে
জুয়ার দিয়ে আসছে বন্ধু সবসময়।
আরে ও যাবে না,
আমার দোকানের উপরে
যাও, উপরে যাও, উপরে অনেক কিছু আছে।
বান্ধবী দেখবে তো
বলেন কি?
দেখে দেখাই একটু। এই যে ছোট মাকে দেখতে হয়ে গেছি আমরা এখন। এখন শুয়েছিল বলে দেখা যাচ্ছিল নাকি। যাও নিয়ে যাও। আমরা রইল সবার দিক থেকে, আর তোমরা অবশ্যই আশীর্বাদ করিও যেন ভালো থাকে, সুস্থ থাকে। অবিদাও এসেছিল, সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। এই দেখো বৌদিরা চলে গেছে, আমি আছি অবিদার সাথে। অবিদাকে কিন্তু সাপোর্ট করো সবাই কিন্তু, হরিশ্চন্দ্রপুরের কিন্তু আমাদের জ্ঞানী ব্যক্তি উনি।
আচ্ছা।
আর এই দেখো ডমিনোর গাড়ি আছে কিন্তু ভাই, সেরা রাইডার মানুষ কিন্তু। বলতে আমাদের অন্নপ্রাশন যেটা বাঙালিদের মধ্যে বলা হয়, সেটা অনুষ্ঠান ছিল আজকে, সুন্দর অনুষ্ঠান হয়েছে। আর সত্যি বলতে খুব ভালো লেগেছে। আর এখান থেকে গাইস ব্লগটা শেষ করছি, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। তো টাটা।